জয় শ্রীকৃষ্ণ প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে আবার একবার মুক্তির পাঠশালাতে স্বাগতম। তো আজকে আমরা কি করব, আজকে আমাদের কিছু পূর্বেই আমাদের এক্সাম শেষ হয়েছে আমাদের। তো সেই যে এক্সামে যে আমাদের পুরো আশিটা প্রশ্ন, সেই আশিটা প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নেব। এই ভিডিওতে আমরা কি করব, এই ভিডিওতে শুধুমাত্র আমরা কোনটা সঠিক উত্তর আমরা দেখে নেব। পরবর্তীতে এরপরে আমরা আলাদা আলাদাভাবে মেন্টাল অ্যাবিলিটি, অঙ্ক এবং বাংলা আলাদা আলাদাভাবে বিস্তারিতভাবে আমরা ভিডিও আনবো যে কোনটা প্রশ্নের উত্তর কোনটা এবং কেন হলো। এই ভিডিওতে শুধু আমরা উত্তরগুলো দেখে নেব, ঠিক আছে? প্রত্যেকে উত্তরগুলো মিলিয়ে নাও এবং প্রত্যেকে কমেন্টে জানাবে কে কোথা থেকে বলছো, নাম লিখবে, জেলার নাম লিখবে এবং সঙ্গে তোমার কত নম্বর হচ্ছে সেটা প্রত্যেকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তার সঙ্গে বলি, তো কোনো অভিভাবক যদি এইরকম দেখছেন যে আপনার সন্তানকে দু হাজার পঁচিশের জন্য নবোদয়ের প্রিপারেশন করাতে চান, অনলাইন কিংবা অফলাইন, আমাদের অফলাইন সেন্টারগুলি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত রয়েছে এবং আমাদের অনলাইন কোচিংও দেওয়া হয়। তো অফলাইন কিংবা অনলাইন কোচিংয়ের জন্য seven eight seven two six zero two seven one seven এই নম্বরে যোগাযোগ করুন। তো চলো স্টুডেন্টস, আমরা কি করব, আমরাও প্রশ্নগুলো এক এক করে দেখে নেব। চলো উত্তরগুলো আমরা শুধু দেখে নেব। প্রথমে আমাদের অমিল ছবি থাকে, দাগ নম্বর এদিক ওদিক হতে পারে, তোমরা প্রশ্নের সঙ্গে মিলিয়ে নাও। দেখো প্রথম প্রশ্নে আমাদের যে অমিল ছবি রয়েছে এটার সঠিক উত্তর আমাদের হয়ে যাবে ডি, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তীতে আমাদের ভিডিও আসবে যেখানে বিস্তারিতভাবে বলা হবে যে কেন আমাদের ডি উত্তর হলো। এই ভিডিওতে শুধু আমরা উত্তরগুলো এক এক করে দেখে নেব। চলো দেখো, পরবর্তীতে যে আমাদের রয়েছে এটার সঠিক উত্তর আমাদের হয়ে যাবে বি, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। হয়েছে, এক এক করে বলছি, প্রত্যেকে ম্যাচ করে নাও এবং কাউন্ট করতে থাকো কার কতগুলো করে ঠিক হচ্ছে। যতগুলো ঠিক হবে তার সঙ্গে এক দশমিক দুই পাঁচ গুণ করে কত নাম্বার আসছে প্রত্যেকে জানাবে। তো তিনের দাগে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে তিনের দাগে ডি। প্রথমে অমিল ছবি চলছে, অমিল ছবি একদমই সহজ রয়েছে, ঠিক আছে, অমিল ছবি একদমই সহজ রয়েছে। এরপরে আমাদের চারের দাগের অমিল ছবিতে সঠিক উত্তর হয়ে যাবে চারের দাগের সি, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে, চারের সি আমাদের সঠিক উত্তর। চলো এরপরে অমিল ছবি আমাদের কমপ্লিট হয়ে গেল, আমরা চলে যাব হুবহু মিলে চলে যাব। পাঁচের দাগের হুবহু মিলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ডি। পাঁচের দাগ বলছি না, প্রশ্নটার সঙ্গে মিলিয়ে নাও। প্রত্যেকের যে পাঁচের দাগ থাকবে এমন কোনো কথা নেই, কারুর ছয় থাকতে পারে, আটে থাকতে পারে, সাতে থাকতে পারে, ঠিক আছে, প্রশ্নটার সঙ্গে ম্যাচ করে নাও। এরপরে ছয়ে যে আমাদের প্রশ্নটা রয়েছে তার সঠিক উত্তর আমাদের হয়ে যাবে হুবহু মিলে ডি, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে।
চলো এরপরে সাতে যে প্রশ্ন রয়েছে, সাতে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সাতের বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, সাতের বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, সাতের বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। চলো এরপরে আটের দাগে যে আমাদের অমিল ছবি রয়েছে, সরি অমিল ছবি না হুবহু মিল, তার সঠিক উত্তর হয়ে যাবে বি। মেন্টাল অ্যাবিলিটি একদম সহজ রয়েছে, একদম চল্লিশটা মেন্টাল অ্যাবিলিটি একদম সহজ রয়েছে, কেবলমাত্র আমাদের কেবলমাত্র নয় সবগুলোই ঠিকঠাকই আছে, অঙ্কের পোর্শনটা একটু টাফ রয়েছে। চলো এখন আমরা কি বলছি, শুধু উত্তরগুলো আমরা দেখব, পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিতভাবে দেখব কোনটা সঠিক উত্তর এবং কেন হয়েছে। চলো নয়ের দাগে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে নয়ের ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, নয়ের ডি। চলো দশে দেখে নাও, দশে সঠিক উত্তর আমাদের হয়ে যাবে দশের এ, দশের এ আমাদের সঠিক উত্তর হবে। চলো এগারোতে চলে আসো, মাঝখানে কালো বিন্দু একমাত্র বি, এগারোর বি সঠিক উত্তর। প্রত্যেকে কাউন্ট করতে থাকো কতগুলো করে ঠিক হচ্ছে এবং প্রত্যেকে জানাবে কার কতগুলো করে ঠিক হচ্ছে, শেষে ততগুলোর সঙ্গে এক দশমিক দুই পাঁচ গুণ করে প্রত্যেকে জানাবে কতগুলো ঠিক হচ্ছে। বাইরে তিনটা থাকবে, কার মধ্যে রয়েছে, সি এর মধ্যে রয়েছে। চলো বারোর সি সঠিক উত্তর। দেখতে থাকো, শুধু উত্তরগুলো ভালো করে ম্যাচ করে নাও, দেখতে থাকো। তেরোতে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে তেরোর একটু করে রেখা বেরিয়ে থাকবে, তাহলে তেরোর বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, তেরোর বি আমাদের সঠিক উত্তর হবে। চলো চোদ্দোতে চলে আসো, চোদ্দোতে আমাদের সঠিক উত্তর হবে চোদ্দোর একটা দুটো তিনটে চারটা, বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। পনেরোতে চলে আসো, পনেরোতে আমাদের হয়ে যাবে পনেরোতে পনেরোতে বি সঠিক উত্তর হয়ে যাবে। এখন প্রত্যেকে উত্তরগুলো ম্যাচ করে নাও, পরবর্তীতে ভিডিও আসবে সেখানে খুব সুন্দর করে সলিউশন বিস্তারিতভাবে দেখে নেবে তোমরা প্রত্যেকে, সেটা আলাদা আলাদাভাবে আসবে, মেন্টাল অ্যাবিলিটি একটা আলাদা আসবে, ভাষা জ্ঞান একটা আলাদা আসবে, গণিত একটা আলাদা আসবে। ষোলোতে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, ষোলোতে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে এ। ঠিক আছে, মেন্টাল অ্যাবিলিটি মানসিক দক্ষতা একদমই সহজ রয়েছে। সতেরোতে চলে আসো, সতেরোতে অর্থাৎ আমাদের ধারা সম্পর্ক স্থাপনে চলে আসো, সম্পর্ক স্থাপনে এটাকে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সি। উত্তরগুলো দেখে নাও, সতেরোর সি। আঠারোতে আমাদের ক্যান্সেল হলে শুধু এইগুলো থাকবে, আঠারোর সি, আঠারোর সি হয়ে যাবে। প্রত্যেকে জানাবে কতগুলো করে কার ঠিক হচ্ছে কেমন কি। উনিশের আমাদের যে চিত্র রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে উনিশের সি। প্রত্যেকে অপশানের সঙ্গে চিত্রের সঙ্গে অপশানগুলো ভালো করে ম্যাচ করে নাও, ঠিক আছে। কুড়ির আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কুড়ির, এটা রয়েছে এইদিকে, ওটা তাহলে নিচের দিকে থাকবে, কোনটাতে রয়েছে বলো তো, কুড়ির আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কুড়ির বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, দেখো এ আর বি এর মধ্যে, আচ্ছা ডিটেলসটা শেষে বলবো, ঠিক আছে, শেষে বলতে পরবর্তী ভিডিওগুলোতে। কুড়ির সঠিক উত্তর আমাদের হয়ে যাবে কুড়ির বি আমাদের সঠিক উত্তর হবে। ঠিক আছে, চলো এরপরে চলে আসো, এরপরে চলে আসো একুশে চলে আসো। একুশে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে একুশের সি, একুশের সি আমাদের সঠিক উত্তর। বাইশে চলে আসো, বাইশের সঠিক উত্তর আমাদের হয়ে যাবে একদম সহজ বোঝাই যাচ্ছে বাইশের বি, বাইশের বি আমাদের সঠিক উত্তর। তেইশে চলে আসো, তেইশে এটাকে বাড়াতে হবে, তেইশের এ আমাদের সঠিক উত্তর হবে, তেইশের সঠিক উত্তর হবে আমাদের এ। ঠিক আছে, এরপরে চব্বিশে আসো, চব্বিশে দেখো এরকম একটা ঘর থাকবে, কেবলমাত্র এর মধ্যে রয়েছে, চব্বিশের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে চব্বিশের এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, চব্বিশের এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। চলো এরপরে চব্বিশের পরে আমরা দেখে নেব, এরপরে আয়না চিত্র দেখে নেব, মিরর ইমেজ। পঁচিশের দাগে দেখো, পঁচিশের একদম সহজ রয়েছে, পঁচিশের সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশের এ। ঠিক আছে, পঁচিশের এ। ছাব্বিশের দেখো যেমনটা আছে তেমনই থাকবে, ছাব্বিশের সি, ছাব্বিশের সঠিক উত্তর হয়ে যাবে ছাব্বিশের সি। সাতাশে চলে আসো, T O M M O T, A আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সাতাশে। ঠিক আছে, আঠাশে চলে আসো, আঠাশে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে আঠাশের এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, আঠাশের সঠিক উত্তর আমাদের হয়ে যাবে এ। এরপরে চলে আসো উনত্রিশের দাগে পেপার কাটিংগুলোতে চলে আসো, পেপার কাটিংগুলোতে উনত্রিশের দাগের যে চিত্র রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, এরপরে চলে আসো তিরিশের দাগে, তিরিশের দাগের পেপার কাটিং আমাদের হয়ে যাবে সি, তিরিশের দাগের পেপার কাটিংয়ের সঠিক উত্তর হয়ে যাবে সি। তিরিশের পরে একত্রিশের দাগে চলে আসো, একত্রিশের দাগের পেপার কাটিংয়ে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে এ, একত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে এ। উত্তরগুলো প্রত্যেকে ম্যাচ করে নাও, ডিটেলস ভিডিও পরবর্তীতে আসবে। বত্রিশে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, বত্রিশের আমরা যদি করি বত্রিশের বি হয়ে যাবে, বত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে বি। তাহলে মেন্টাল অ্যাবিলিটিতে আর আটটা প্রশ্ন আমাদের বাকি রয়েছে, এক এক করে দেখতে থাকো। এরপরে আমাদের রয়েছে চিত্র গঠন বলে, তেত্রিশের যে চিত্র রয়েছে সেটার সঠিক উত্তর আমাদের হয়ে যাবে ডি, তেত্রিশের যে চিত্র রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে ডি। এরপরে চৌত্রিশে চলে আসো, চৌত্রিশের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে চৌত্রিশের এ। ঠিক আছে, এরপরে চলে আসো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে পঁয়ত্রিশের সি। পঁয়ত্রিশের সঠিক উত্তর আমাদের হয়ে যাবে পঁয়ত্রিশের সি। চলো ছত্রিশে চলে আসো, ছত্রিশে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ছত্রিশের বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ছত্রিশের। তাহলে আর আমাদের চারটা প্রশ্ন বাকি রয়েছে মেন্টাল অ্যাবিলিটিতে, এক এক করে দেখো। সাঁইত্রিশে আমাদের কি রয়েছে? লুকানো চিত্র রয়েছে। শেষ আমাদের রয়েছে চারটা প্রশ্ন। সাঁইত্রিশের আমাদের সঠিক উত্তর হবে সাঁইত্রিশের এ। ঠিক আছে, সাঁইত্রিশের পরে আটত্রিশে যে প্রশ্নটা রয়েছে, আটত্রিশে আমাদের লুকানো চিত্রের সঠিক উত্তর হয়ে যাবে আটত্রিশের সি, আটত্রিশের সি। এবার চলে আসবো উনচল্লিশে, উনচল্লিশের আমাদের লুকানো চিত্র হয়ে যাবে এ, উনচল্লিশে আমাদের লুকানো চিত্র হয়ে যাবে এ। শেষ মেন্টাল অ্যাবিলিটি লুকানো চিত্রের চল্লিশের দাগে দেখো আমাদের সঠিক উত্তর কোনটা হয়ে যাবে, চল্লিশের দাগের সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে এই হচ্ছে আমাদের মেন্টাল অ্যাবিলিটির চল্লিশটা প্রশ্ন। আমি আর একবার রিপিট করব, দেখো চল্লিশের প্রশ্ন আমি উপর থেকে নিচের দিকে, নিচ থেকে উপরের দিকে যাচ্ছি। চল্লিশের সি, চল্লিশের যে প্রশ্ন রয়েছে, উনচল্লিশের এ, আটত্রিশের প্রশ্নের সি, প্রত্যেকে ম্যাচ করে নাও, সাঁইত্রিশের এ, ছত্রিশের আমাদের হয়েছে বি, পঁয়ত্রিশের আমাদের হয়েছে সি, চৌত্রিশের এ, তেত্রিশের ডি, বত্রিশের যে আমাদের ফিগার রয়েছে তার উত্তর বি, একত্রিশের এ, তিরিশের সি, উনত্রিশের এ। এরপরে আমাদের আয়না চিত্র আঠাশের এ, সাতাশের এ, ছাব্বিশের সি, ছাব্বিশের সি, পঁচিশের এ, চব্বিশের এ, তেইশের এ, বাইশের বি, আর একুশের আমাদের হবে সি। এরপরে আমাদের কুড়ির দাগে আমাদের সম্পর্ক স্থাপন, কুড়ির দাগে আমাদের হবে বি, উনিশের দাগের সি, আঠারোর দাগের সি, সতেরোর দাগের সি। এবারে চলে আসবো আমাদের ধারাবাহিক চিত্র ষোলোর এ, পনেরোর বি, চোদ্দোর বি, তেরোর বি, এরপরে চলে আসবো ফাঁকা ঘর পূরণে বারোর সি, এগারোর বি, দশের এ, নয়ের ডি। এরপরে আসবো হুবহু মিল আটের বি, সাতের বি, ছয়ের ডি, পাঁচের ডি। আর অমিল ছবিগুলোতে আমাদের একদমই সহজ ছিল চারের সি, তিনের ডি, দুইয়ের বি আর একের ডি। এই হলো আমাদের চল্লিশটা মেন্টাল অ্যাবিলিটি, মানসিক দক্ষতা ফিগার বলে থাকি, সেইগুলোর উত্তর। এরপরে আমরা চলে যাব অঙ্কগুলোতে চলে যাব। আমরা কেবলমাত্র উত্তরগুলো দেখে নেব, সমস্ত সলিউশন ভিডিও এরপরেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? বিস্তারিতভাবে সলিউশন তোমরা এরপরেই আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। চলো অঙ্কগুলোতে দেখে নাও। প্রথমের দাগে দেখো একচল্লিশের দাগের অঙ্ক যেটা ছিল, তিরিশ কিগ্রা মিষ্টিকে দুই বাই তিন কিগ্রা ওজনের প্রতিটি বাক্সে ভরলে মোট কয়টি বাক্স বানানো যাবে? সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশান ডি পঁয়তাল্লিশটি। সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশান ডি পঁয়তাল্লিশটি। এরপরে বিয়াল্লিশের দাগে আসো, একটি ভগ্নাংশ একই বা সমান থাকে যদি, অপশান সি হয়ে যাবে শূন্য ছাড়া লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে তবেই ভগ্নাংশের মান একই বা সমান থাকে। বিয়াল্লিশের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তেতাল্লিশের দাগের প্রশ্নে চলে আসো, একটি বস্তু দু হাজার পাঁচশো চল্লিশ টাকা দিয়ে বিক্রয় করলে যত টাকা লাভ হয়, এক হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে বিক্রয় করলে তত টাকা ক্ষতি হয়। বস্তুটির ক্রয় মূল্য কত হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দু হাজার একশো পঁচানব্বইটি। সঠিক উত্তর হয়ে যাবে বি এর দাগ দু হাজার একশো পঁচানব্বইটি নয়, দু হাজার একশো পঁচানব্বই টাকা। চুয়াল্লিশের দাগে চলে আসো, যদি এ বাই বি একটি ভগ্নাংশ হয় যেখানে এ সমান বি মাইনাস থ্রি এবং এ প্লাস দশ by B minus A by B সমান দশ বাই সাত, তবে এ বাই বি কত হবে? সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশান সি চার বাই সাত। সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশান সি চার বাই সাত। পঁয়তাল্লিশের প্রশ্নে চলে আসো, যদি একটি বর্গের প্রত্যেকটি বাহু তিন ভাগের এক ভাগ করা হয় তবে বর্গের ক্ষেত্রফল, বর্গটির ক্ষেত্রফল কত হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি নয় ভাগের এক ভাগ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নয় ভাগের এক ভাগ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। চলো এরপরে আমরা চলে আসবো ছেচল্লিশের দাগের প্রশ্নে। একত্রিশ পূর্ণ সাত বাই ষোলোকে দশমিকে পরিবর্তন করলে কত হবে? ছেচল্লিশের দাগের প্রশ্নে দেখো একত্রিশ পূর্ণ সাত বাই ষোলোকে যদি আমরা দশমিকে পরিণত করি তাহলে সঠিক উত্তর আমাদের কত চলে আসবে? দেখো অপশান সি আমাদের চলে আসবে একত্রিশ দশমিক চার তিন সাত পাঁচ আমাদের সঠিক উত্তর চলে আসবে।
ঠিক আছে, এরপরে চলে যাব সাতচল্লিশের দাগে চলে যাব। সাতচল্লিশের দাগে আমাদের সঠিক উত্তর হবে একটি বর্গক্ষেত্রের পরিসীমা, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি সতেরো মিটার দৈর্ঘ্য এবং এগারো মিটার প্রস্থের আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তাহলে সেই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে আমাদের জানতে চেয়েছে। সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের হয়ে যাবে অপশান এ একশো ছিয়ানব্বই বর্গমিটার আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। একশত ছিয়ানব্বই বর্গমিটার আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আটচল্লিশের দাগে চার হাজার তিনশত বিরানব্বই ভাগ তিন দশমিক ছয় ছয় ছয়, সেটাকে যদি আমরা সেইটা সমান কত বারোশো, তাকে যদি আমরা চারশত উনচল্লিশ দশমিক দুইকে ছত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করি, ঠিক আছে, তাহলে ছত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করলে আমাদের কত আসবে? অপশান এ বারো আমাদের সঠিক উত্তর চলে আসবে। ঠিক আছে, চলো পরবর্তী উনপঞ্চাশের দাগের প্রশ্ন দেখো। উনপঞ্চাশের দাগের প্রশ্ন দেখো, একটি আয়তাকার জমির ক্ষেত্রফল ছশো ষোলো বর্গমিটার এবং এর প্রস্থ বাইশ মিটার। জমিটির চারধারে বেড়া দিতে প্রতি মিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা করে খরচ হলে, অর্থাৎ সাত টাকা পঞ্চাশ পয়সা হিসেবে খরচ হলে মোট কত খরচ হয়ে যাবে? অপশান ডি সাতশো পঞ্চাশ টাকা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, চলো উনপঞ্চাশের দাগে পঞ্চাশের প্রশ্ন দেখো, নয় ছয় এবং শূন্য, নয় ছয় এবং শূন্য এই সংখ্যাগুলো দিয়ে বানানো তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা এবং সবচেয়ে ছোট সংখ্যার গুণফল হবে। নয় ছয় শূন্য এই সংখ্যাগুলো দিয়ে বানানো তিন অঙ্কের সবচেয়ে বড় আমাদের সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চাশের সি পাঁচ লক্ষ চুরাশি হাজার ছশত চল্লিশ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নে চলে আসবো। আমরা চলে যাব একান্ন দাগের প্রশ্নে। দেখো কি বলা রয়েছে, যদি আমরা এক থেকে একশো পর্যন্ত সব সংখ্যাগুলো লিখি, এক থেকে পুরো একশো পর্যন্ত সমস্ত সংখ্যাগুলো লিখলে নয় অঙ্কটি কতবার লিখতে হবে? নয় অঙ্কটি আমাদের অপশান বি কুড়ি বার লিখতে হবে। নয় অঙ্কটিকে কতবার লিখতে হবে? কুড়ি বার লিখতে হবে। অপশান বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে।
চলো বাহান্ন দাগের প্রশ্নে চলে আসো। পাঁচ পূর্ণ তিন বাই আট গুণিতক আট পূর্ণ এক বাই আট বিয়োগ তিন পূর্ণ এক বাই আট গুণ পাঁচ পূর্ণ পাঁচ বাই আটকে সরল করলে সেই সরলের কাছাকাছি মান কোনটা আসবে? দেখো করলে মোটামুটি পাওয়া যাবে, কোন মানটা পাওয়া যাবে? অপশান বি ছাব্বিশ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। অপশান বি ছাব্বিশ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তিপ্পান্ন দাগের অঙ্ক একটু স্ট্যান্ডার্ড লেভেলের ছিল। তিপ্পান্ন দাগের অঙ্ক, যেখানে আমাদের একটা চিত্র দেয়া রয়েছে, সেই চিত্রে এ ও B, B O C, C O D R D O E এর মান বের করতে বলেছে। জাস্ট উত্তরটা দেখে নাও, পরে বিস্তারিতভাবে আমরা জানবো। সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশান এ কুড়ি ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, আশি ডিগ্রি ও একশো কুড়ি ডিগ্রি। ঠিক আছে, তিপ্পান্নর পরে চলে আসো চুয়ান্নর দাগে। তিন শূন্য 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 নয়ের মান অঙ্কে লেখা রয়েছে, সেটাকে কথায় লিখতে হবে। সঠিক উত্তর আমাদের চলে আসবে অপশান সি তিন দশক হাজার এবং নয় এককের সমান। অপশান সি আমাদের সঠিক উত্তর হবে। পঞ্চান্ন দাগে একটি সংখ্যা থেকে তার অঙ্কগুলির যোগফলকে বিয়োগ করা হলে সেই প্রাপ্ত সংখ্যা সর্বদা ভাজ্য হবে কত দ্বারা? অপশান ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে নয় দিয়ে, নয় দ্বারা বিভাজ্য হবে সর্বদা। ঠিক আছে, পঞ্চান্ন দাগ হয়ে গেল। এবার আমরা চলে আসব ছাপ্পান্ন দাগে। যদি দুটি কোণের যোগফল একটি স্থূলকোণ হয়, যদি দুটো কোণের যোগফল একটি স্থূলকোণ হয়, তবে নিম্নলিখিত কোণটি সম্ভব নয়। কোনটি সম্ভব নয়? অপশান ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে দুইটি সমকোণ কখনোই সম্ভব নয়। চলো সাতান্ন দাগের প্রশ্ন রয়েছে, সুমিতের ওজন একশো সাত কিগ্রা এবং সঞ্জয়ের ওজন বিরাশি কিগ্রা, দুইজনের ওজনকে নিকটতম দশকে পরিণত করলে উভয়ের ওজনের মানের অন্তর কত হবে? সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশান এ তিরিশ কিগ্রা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তিরিশ কিগ্রা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। চলো আটান্ন দাগের প্রশ্নে নিচে একটা দণ্ডচিত্র দেওয়া আছে, যেখানে বিভিন্ন দেশের ক্রিকেট দলের দ্বারা প্রতি বছর কতগুলো করে ম্যাচ খেলে সেটা দেখানো হয়েছে। তাহলে আমাদের জানতে চেয়েছে অস্ট্রেলিয়ার টিম পাকিস্তানের টিমের থেকে কত ম্যাচ বেশি খেলেছে। আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আটটি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। উনষাটের প্রশ্নে চলে আসো, একটি বইয়ের ক্রয় মূল্য একশো টাকা, একটি দোকানদার এই রকম তিনটি বই দুশো পঁচাত্তর টাকা দিয়ে বিক্রি করলো, তার কত লাভ বা ক্ষতি হবে? উনষাটের দাগের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পঁচিশ টাকা ক্ষতি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে।
চলো অঙ্কের শেষ প্রশ্ন ষাটের দাগ দেখো, একটি মেশিন এক মিনিটে বারো পৃষ্ঠা ছাপাতে পারে, তাহলে পাঁচ হাজার সাতশো ষাট পৃষ্ঠা ছাপাতে কত সময় লাগবে? অপশান বি আট ঘন্টা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে অঙ্কের কুড়িটা প্রশ্নের উত্তরগুলো আর একবার দেখে নেব। ষাটের দাগের অঙ্কের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আট ঘন্টা। উনষাটের দাগের অঙ্কের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পঁচিশ টাকা ক্ষতি। এরপরে তোমার আটান্ন দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আট। সাতান্ন দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তিরিশ কিগ্রা। ছাপ্পান্ন দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দুটি কোণ, দুইটি সমকোণ, অপশান ডি। এরপরে পঞ্চান্ন দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি নয় দিয়ে। চুয়ান্ন দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তিন দশক হাজার এবং নয় এককের সমান। তিপ্পান্ন দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কুড়ি ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, আশি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি। বাহান্ন দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ছাব্বিশ। একান্ন দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কুড়ি। এরপরে চলে আসো, আমি দুটো দুটো সোজা সোজা দেখিয়ে দেখিয়ে যাব, ঠিক আছে। পঞ্চাশের দাগের অঙ্কের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পাঁচ লক্ষ চুরাশি হাজার ছশত চল্লিশ। পঁয়তাল্লিশের দাগের সঠিক উত্তর হবে অপশান ডি নয় ভাগের এক ভাগ। এরপরে চুয়াল্লিশের দাগের সঠিক উত্তর হবে অপশান সি চার বাই সাত। উনপঞ্চাশের দাগের সঠিক উত্তর হবে অপশান ডি সাতশো পঞ্চাশ টাকা। তেতাল্লিশের দাগের সঠিক উত্তর হবে অপশান বি দু হাজার একশো পঁচানব্বই টাকা। আটচল্লিশের দাগের সঠিক উত্তর হবে অপশান এ বারো। বিয়াল্লিশের দাগের সঠিক উত্তর হবে অপশান সি শূন্য ছাড়া লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করা হয়। আর সাতচল্লিশের দাগের সঠিক উত্তর হবে অপশান এ একশো ছিয়ানব্বই বর্গমিটার। এরপরে চলে আসো একচল্লিশের দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পঁয়তাল্লিশটি। আর ছেচল্লিশের দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি একত্রিশ দশমিক চার তিন সাত পাঁচ। ঠিক আছে, চলো গণিত আমাদের হয়ে গেল। এবার আমরা চলে আসব একই রকমভাবে ভাষা জ্ঞানে আমরা চলে আসব। ঠিক আছে, তাহলে ভাষা জ্ঞান সুন্দর করে উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথম অনুচ্ছেদ রয়েছে বৈজ্ঞানিক চিকিৎসক দিয়ে আমাদের যে অনুচ্ছেদটা রয়েছে সেটার এক এক করে উত্তরগুলো দেখে নাও। একষট্টি দাগের উত্তর, অনেকক্ষণ টিভি দেখলে আমাদের ড্যাশ প্রভাবিত হয় না, অপশান বি উচ্চতা। বাষট্টির দাগে আতঙ্ক এবং হিংসাত্মক দৃশ্য যুবক যুবতীদের মধ্যে মনোবৈজ্ঞানিক সমস্যার সৃষ্টি করে। মনোবৈজ্ঞানিক সমস্যার সম্বন্ধ কার সাথে রয়েছে? মনের সাথে। অপশান এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে মনের সাথে।
ঠিক আছে, চলো তেষট্টি, শিশুদের দৃষ্টিশক্তির ওপর টিভি দেখার প্রভাব সব থেকে বেশি পড়ে কারণ, অপশান সি হবে অনেক কাছ থেকে টিভি দেখে। চৌষট্টি, হ্রাসের সমার্থক শব্দ কোনটি? হ্রাসের সমার্থক শব্দ অপশান সি হয়ে যাবে সমার্থক, যার সমান অর্থ রয়েছে, অপশান সি কম। পঁয়ষট্টিতে অনুচ্ছেদে উল্লিখিত হানিকারক শব্দটির বিপরীত শব্দ কি? হানিকারক শব্দের বিপরীত শব্দ হচ্ছে উপযোগী। হানিকারক শব্দের বিপরীত শব্দ উপযোগী আমাদের সঠিক উত্তর হয়ে যাবে পঁয়ষট্টি। ছেষট্টির দাগে চলে আসো, এটা আমাদের রয়েছে ওই কৃতজ্ঞতা নিয়ে অনুচ্ছেদটা রয়েছে। ধন্যবাদের অর্থ হলো যে আমরা, অপশান ডি কৃতজ্ঞ। সাতষট্টিতে চলে আসো, একটি মহান সদ্গুণ কি? অপশান বি কৃতজ্ঞতা প্রদর্শন, অপশান বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। আটষট্টিতে আমরা ড্যাশ মাধ্যমেও কৃতজ্ঞ হতে পারি, অপশান ডি আমাদের হয়ে যাবে চিন্তাধারার মাধ্যমেও কৃতজ্ঞ হতে পারি। ঠিক আছে, এটা একবার দেখে নিই তো, চিন্তাধারা, কথাবার্তা, কাজকর্ম, ঠিকই আছে, ঠিক আছে। চলো উনসত্তরের দাগে সহায়ক শব্দটি কি? সহায়ক একটি বিশেষণ শব্দ, সহায়ক শব্দটি একটি বিশেষণ শব্দ। সত্তরের দাগে সদ্গুণের অর্থ কি? সদ্গুণ কথার অর্থ কি? অপশান এ ভালো গুণ। দুটো অনুচ্ছেদ আমাদের হয়ে গেল, পাঁচটা পাঁচটা দশটা প্রশ্ন। বাকি দুটো অনুচ্ছেদে চলে আসবো, অপশান তিন নয় অনুচ্ছেদে চলে আসবো, যেটা বিনম্রতা দিয়ে যে অনুচ্ছেদটা রয়েছে একাত্তরের প্রথম প্রশ্ন। বিনম্রতা একটি মহান কি? বিনম্রতা একটি মহান গুণ, অপশান এ। বাহাত্তরে বিনম্রতা মানে ড্যাশ হওয়া, বিনম্রতা মানে অপশান বি সুশীল হওয়া, অপশান বি। তিয়াত্তরের দাগে বিনম্র ব্যক্তি ড্যাশ দ্বারা শিক্ষা প্রাপ্ত করে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অন্যের অনুভব দ্বারা শিক্ষা প্রাপ্ত করে। তিয়াত্তরের সঠিক উত্তর হয়ে যাবে বিনম্র ব্যক্তি অপশান এ অন্যের অনুভব দ্বারা শিক্ষা প্রাপ্ত করে। চুয়াত্তরের দাগে অহংকারের সমার্থক শব্দ কি? অহংকারের সমার্থক শব্দ হচ্ছে গর্বিত। পঁচাত্তর, জেদির বিপরীত শব্দ কি? বিপরীত শব্দ, জেদি শব্দের বিপরীত শব্দ হলো অপশান সি সহমত। জেদি শব্দের বিপরীত শব্দ হলো কি? সহমত। চলো এবারে শেষ অনুচ্ছেদ, যেটা আমাদের সুন্দরলাল বহুগুণার যে আমাদের অনুচ্ছেদটা রয়েছিল ছিয়াত্তর থেকে প্রশ্নগুলো দেখে নাও। সুন্দরলাল বহুগুণা একজন মহান কি ছিলেন? একজন মহান পরিবেশবিদ ছিলেন। সুন্দরলাল বহুগুণা একজন কি ছিলেন? মহান পরিবেশবিদ ছিলেন। একবার দেখে নিই, সমাজকর্মী, ঠিক আছে। চলো সাতাত্তরের দাগে তার গ্রামটি ড্যাশ দিয়ে ঘেরা ছিল। তার গ্রামটি কি দিয়ে ঘেরা ছিল? অপশান সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সবুজ শ্যামল বন দ্বারা ঘেরা ছিল।
আটাত্তরে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে বৃক্ষ কাটার ফলে ড্যাশের কবলে পড়লো। বৃক্ষ কাটার ফলে অপশান এ আমাদের হয়ে যাবে বিধ্বংসী বন্যার কবলে পড়লো। ঠিক আছে, উনআশির দাগে সুন্দরলাল বহুগুণা ড্যাশ বিশেষ্য। সুন্দরলাল বহুগুণা এটা একটি কি ব্যক্তিবাচক বিশেষ্য, একজন ব্যক্তির নাম, ব্যক্তিবাচক বিশেষ্য। আশির দাগে মূল্যবানের সমার্থক শব্দ কি? মূল্যবানের সমার্থক শব্দ হচ্ছে অনুপযুক্ত। মূল্যবানের সমার্থক শব্দ হলো অনুপযুক্ত। তো মোটামুটি আমরা আশিটা প্রশ্নের আলোচনা করে ফেললাম। আমি খুবই অল্প সময়ের মধ্যে দ্রুততার সঙ্গে প্রশ্নগুলো দেখে আমি যতটা সঠিক উত্তর মনে হয়েছে আমি করিয়েছি। এবারে পরবর্তীকালে আমি দেখতে গিয়ে যদি দেখি কোনোটা ভুল হয়েছে, ঠিক আছে, তাহলে সেটা আমি পরবর্তী ভিডিওগুলোতে আমি সংশোধন করে দেব। কম সময়ের মধ্যে দ্রুততার সঙ্গে এগুলো করা হয়েছে, আশা করি সমস্ত কিছু ঠিক রয়েছে। যদি পরবর্তীকালে দেখি কোনো প্রশ্নের উত্তর আমার ভুল করা হয়েছে, সেটাকে আমি পরবর্তীতে সংশোধন করে দেব। তো এই হচ্ছে মোটামুটি আশিটা প্রশ্নের আমাদের দু হাজার চব্বিশের জানুয়ারির কুড়ি তারিখে আমাদের যে এক্সামটা হলো আজকে, সেই আশিটা প্রশ্নের উত্তর। প্রত্যেকেই কমেন্ট করে জানাবে নাম, জেলার নাম এবং কতগুলো কত নাম্বার তোমার হচ্ছে। তুমি দেখে নাও কতগুলো ঠিক হচ্ছে, যতগুলো ঠিক হচ্ছে তাকে এক দশমিক দুই পাঁচ দিয়ে গুণ করো, গুণ করলে তোমার নাম্বার পেয়ে যাবে। ঠিক আছে, প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের পরবর্তী এমন কোনো অভিভাবক যদি দেখছেন যারা যা আপনার সন্তানকে দু হাজার পঁচিশের নবোদয়ের জন্য প্রিপারেশান দিতে চান, তাহলে অবশ্যই আমাদের seven eight seven two six zero two seven one seven এই নম্বরে যোগাযোগ করুন। ঠিক আছে, তো এই ক্লাস এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের মতো করে সবার খেয়াল রেখো। জয় হিন্দ।